স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। প্রতিষ্ঠার পর জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের প্রথম কর্মসূচির অংশ হিসেবে সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেছে। সকাল আটটার দিকে জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান দলটির নেতাকর্মীরা। শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন তারা। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠায় কাজ করবে এনসিপি। দেশের মানুষের সমর্থন প্রত্যাশা করেন সদস্য সচিব আখতার হোসেন। গত আটাশে ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে বিশাল সমাবেশের মধ্য দিয়ে নতুন রাজনৈতিক দল হিসেবে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে জাতীয় নাগরিক পার্টি। এরপর দুশো সতেরো সদস্যের আংশিক আহ্বায়ক কমিটি অনুমোদন দেয়া হয়।
আমরা গণপরিষদ নির্বাচনের কথা বলেছি এবং একই সাথে সে গণপরিষদ নির্বাচনে যারা জয়ী হবেন তারা সংসদ সদস্য হিসেবেও ভূমিকা পালন করবেন, তেমন প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে আছে। আমরা সারা দেশের মানুষের কাছে আমরা দোয়া চাই যাতে করে যে তারুণ্যের হাত ধরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার কার্যক্রম শুরু করেছে, যেন বাংলাদেশের সকল সম্প্রদায়ের মানুষকে, সকল ঘরানার মানুষকে, সকলের জন্য একটা আস্থাভাজন রাজনৈতিক দল হিসেবে আমরা আমাদের যাত্রা শুরু করতে পারি।
আমাদের যে একটি স্লোগান দেওয়া হয়েছিল ইনকিলাব জিন্দাবাদ, সেটা নিয়ে অনেকের মুখে কথা শোনা যাচ্ছে। তো আমরা পুরো বাংলাদেশকে বলতে চাই, পুরো বিশ্ববাসীকে বলতে চাই, বাংলাদেশের জনগণ, মাটি এবং মানুষের যারা রয়েছেন পুরো আকাশের মধ্যে ইনকিলাব জিন্দাবাদ লিখে দিবে ইনশাআল্লাহ।
জাতীয় নাগরিক পার্টি এই মুহূর্তে তার প্রথম লক্ষ্য হচ্ছে তার সাংগঠনিকভাবে কার্যক্রম বিস্তৃত করা, তৃণমূলে সাংগঠনিক কার্যক্রম বিস্তৃত করা এবং নিবন্ধন নিতে যেই ধরনের শর্তাবলী পূরণ করতে হয় সেই শর্তাবলী পূরণ করার দ্রুত সময়ের মধ্যে পূরণ করে আমরা নিবন্ধন কার্যক্রম আগাবো। এ মাসের মধ্যে আমরা আমাদের গঠনতন্ত্র যে প্রণয়নের কাজ, সেই প্রণয়নের কাজটা আমরা শুরু করব।
সাভারের ঢাকা আরিচা মহাসড়কে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের পক্ষ থেকে নজরদারি বাড়ানো হয়েছে। প্রয়োজনে সন্দেহভাজন যানবাহনে তল্লাশি চালানো হচ্ছে। মঙ্গলবার সকাল পর্যন্ত চব্বিশ ঘন্টায় ডিবি পুলিশের এই বিশেষ কার্যক্রমে পেশাদার পাঁচজন ছিনতাইকারীকে আটক করা হয়। ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, ঈদকে কেন্দ্র করে রমজান মাসে ঢাকা আরিচা মহাসড়কে ছিনতাই ডাকাতি বেড়ে যাওয়ার আশঙ্কায় এই অভিযান চালানো হচ্ছে। এরই ধারাবাহিকতায় সাভারের হেমায়েতপুরে ব্যাংক টাউন ও বাজার বাস স্ট্যান্ড এলাকায় অভিযান চালিয়ে ওই পেশাদার পাঁচ ছিনতাইকারীকে আটক করা হয়।
চট্টগ্রামের সাতকানিয়ায় গণপিটুনিতে সন্দেহভাজন দুই ডাকাত নিহত হয়েছে। ঘটনায় আহত হন অপর চারজন। সোমবার রাতে সাতকানিয়ার এওচিয়া ইউনিয়নের ছনখোলা এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, তারাবির সময় সিএনজি চালিত একটি অটোরিকশায় বেশ কয়েকজন সশস্ত্র ডাকাত একটি বাড়িতে হানা দেয়। গ্রামবাসী বিষয়টি টের পেয়ে তাদের ধাওয়া করতে শুরু করে। এক পর্যায়ে গ্রামবাসীকে লক্ষ্য করে গুলি ছোড়ে পালানোর চেষ্টা করে ডাকাতরা। তবে তাদের মধ্যে দুইজনকে ধরে গণপিটুনি দেন উত্তেজিত জনতা। এতে দুইজনই মারা যায় আর ডাকাতদের ছোড়া গুলিতে আহত হন চারজন। পরে পুলিশ ও সেনা সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গোপালগঞ্জে একটি নসিমন নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক থেকে বিলের পানিতে পড়ে গিয়ে দুইজন নিহত হয়েছেন, আহত হন আরও দুইজন। গতরাতে গোপালগঞ্জ সদর উপজেলার কাজুলিয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, একটি নসিমনে বাঁশ ও গাছের গুঁড়ি বোঝাই করে কয়েকজন শ্রমিক সদর উপজেলার শেওড়াবাড়ি থেকে কাজুলিয়া বাজারে যাচ্ছিলেন। এ সময় নসিমনটি কাজুলিয়া এলাকায় পৌঁছলে চালক অপর একটি ভ্যানকে সাইড দিতে গেলে নিয়ন্ত্রণ হারিয়ে বিলের পানির মধ্যে পড়ে যায়। এতে নসিমনের নিচে পড়ে পানিতে ডুবে ঘটনাস্থলেই দুই শ্রমিক সদানন্দ ও নিরঞ্জন নিহত এবং অপর দুইজন আহত হন। পরে খবর পেয়ে পুলিশ এবং ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে নিহতদের মরদেহ আহতদের উদ্ধার করে। ঈদ সামনে রেখে ব্যাপক আয়োজন নিয়ে ক্রেতার অপেক্ষা করছেন রাজধানীর বিভিন্ন মার্কেটের জামা কাপড়ের দোকানিরা। তবে বেচা বিক্রি তেমন শুরু হয়নি। এখন গজ কাপড়ের দিকে ঝোঁক বেশি ক্রেতাদের, ব্যস্ততা বেড়েছে দর্জিদের।
নরম সুতার কাপড়ের পাশাপাশি পাকিস্তানি, চাইনিজ ও ভারতীয় নানা ধরনের গজ কাপড়ের পসরা নিয়ে বসে আছেন দোকানিরা। তবে নেই কাঙ্ক্ষিত ক্রেতা। যারা আগেভাগে কেনাকাটা সেরে ফেলতে চান তারাই বিপণী বিতানগুলোতে আসছেন। পছন্দ মতো জামা বানাতে নিচ্ছেন কাপড়।
বেশিরভাগ আমাদের এখন সুতি কটন কাপড়টা চলে ভালো, বিশেষ করে বেক্সি ফেব্রিক্সের অরবিন্দু, আপনার গজ কাপড় সাধারণত কামিজ আর ম্যাক্সির কাপড়গুলো সাধারণত গিফটের যে আইটেমগুলো ওগুলো সাধারণত বেশি চলতেছে।
রাজধানীটা বেশি আমরা ধরেন নব্বই টাকা, অরবিটটা একশো টাকা, আর মদিনা বেশি ষাট টাকা, আর ইয়ে আছে প্রিন্টের আছে আপনার একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
ঈদ ও গরম দুটো বিষয় মাথায় রেখেই কাপড় কিনছেন ক্রেতারা। বিভিন্ন মার্কেটে প্রতি গজের জন্য ন্যূনতম গুনতে হচ্ছে ষাট থেকে সত্তর টাকা।
দেখা যায় যে আপনি ঈদের বাজার কিন্তু সবাই কেনে, যারা দুটো কেনে দেখা যায় যে না কিনতে পারলে একটা তো কেনে বাচ্চাদের জন্য।
কাপড় এখন চলতেছে, এই যে রমজান, পঁচিশে রমজান পর্যন্ত চলবে।
ঈদ সামনে রেখে প্রত্যেকের পছন্দ মতো জামা তৈরি করতে ব্যস্ত রাজধানীর দর্জিরা।
পনেরো রোজা বিশ রোজা গেলে অর্ডার নেওয়া বন্ধ থাকে। এখন ওরা সকাল দশটা থেকে রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত খোলা থাকে, এই পর্যন্ত কাজ করি।
জামার মজুরি নর্মাল একবারে সুতি যদি প্লেন হয় তাহলে পাঁচশো টাকা, আর ডিজাইন হলে আলাদা, আর যেটা সিনথেটিক ভিতরে ইনার হয় ওটা সাতশো টাকা।
দশ রোজার পর ব্যবসা গতি পাবে বলে আশা করেন দোকানিরা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর বেইলি রোড নাটকপাড়া নামে পরিচিত হলেও রমজানে এর চেহারা পাল্টে যায়। মাস জুড়ে এই সড়ক পরিণত হয় ইফতার বাজারে। এর পরিধি এখন বেইলি রোড থেকে ছড়িয়ে পড়েছে আশেপাশেও।
আধুনিক ও গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সুস্বাদু খাবার পরিবেশনে রাজধানীর নাট্যপাড়া খ্যাত বেইলি রোডের ইফতারের বেশ নামডাক। ইফতারের সময় রোজাদারদের যে আনন্দ আরও কয়েক গুণ বাড়িয়ে দেয় বেইলি রোডের বাহারি ও ব্যতিক্রমী ইফতার সামগ্রী। তবে নাটকপাড়ার এই ইফতার বাজারে মধ্যবিত্ত ক্রেতাদেরই আনাগোনা বেশি।
এখানের ইফতারিটাও অনেক ভালো, পুরান ঢাকার সাথে অনেকটাই মিলে। পুরান ঢাকারটাও অনেক ভালো, এখানেরটাও মান অনেক ভালো।
দাম তো ডেফিনেটলি বেশি, অবশ্যই বেশি।
ঐতিহ্য বহন নিশ্চয়ই করে, আস্ত মুরগি, আস্ত খাসি রান, মানে এটা ঢাকার একটা ঐতিহ্য।
দামটা এটা মোটামুটি আগের সাথে একটু বেশি, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে।
প্রতি বছরের মতো এবারও দ্বিতীয় রোজাতেই মোটামুটি জমে উঠতে শুরু করেছে বেইলি রোডের ইফতার বাজার। বিক্রি হচ্ছে সুতি কাবাব, খাসির চপ, খাসির লেগ রোস্ট, গরুর মগজ, কলিজা ভুনা, মুরগির কাবাব, জালি বিফ কাবাব, শিক কাবাব সহ নানা ধরনের খাবার।
জনগণের মধ্যে সহনশীল অবস্থা থাকা যায়, এই জন্য আমরা কোনো মূল্য বৃদ্ধি করিনি, বরঞ্চ আমরা দু একটা জিনিসের দাম এবার কমিয়ে দিয়েছি।
ইফতারের ঐতিহ্য ধরে রাখার জন্য ভালো ভালো আইটেম নিয়ে আসে, সেই সাথে আমরা এবারও আইটেম নিয়ে এসেছি। মধ্যে তান্দুরি কাবাব আছে, বটি কাবাব আছে, চিকেন বটি কাবাব আছে, রেশমি কাবাব আছে।
বিক্রেতারা জানান, খোলা তেলের পরিবর্তে এবারই প্রথম বেইলি রোডের প্রতিটি ইফতারের দোকানে ব্যবহার করা হচ্ছে বোতলজাত সয়াবিন তেল। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
হোগলা পাতা, কলাগাছের শুকনো অংশ, কচুরিপানা ও পাটের আঁশ থেকে দৃষ্টিনন্দন ও পরিবেশ বান্ধব পণ্য তৈরি করছেন ফরিদপুরের এক নারী উদ্যোক্তা। বদরপুরে তার কারখানায় কাজ করছেন বিশ জন নারী শ্রমিক। তাদের সবাই দুস্থ।
বিভিন্ন আকারের ম্যাট, ঝুড়ি, ব্যাগ, ফ্লোর ম্যাট, পাপোশ, ওয়ালমেট সহ পঞ্চাশ ধরনের পণ্য তৈরি করে আরাধ্য ক্রাফট অ্যান্ড ক্রিয়েশন। এর উদ্যোক্তা স্মৃতি রায়। তিনি একটি গবেষণা প্রতিষ্ঠানে কর্মরত থেকেও গড়ে তুলেছেন এই কারখানা।
আমাদের পাট এবং হোগলা পাতা এই দুইটাই আমাদের প্রধান কাঁচামাল।
যেরকম দেখেন লেখাপড়ার পাশে সব কাজ করতেছি।
আমি ইনকাম করে নিজে ভালো আছি এবং কি আমার পরিবারকেও আমি সহযোগিতা করতে পারছি।
নিজের শিল্প সত্তাকে মনের মাধুরী মিশিয়ে পণ্যে পরিণত করেছেন তিনি। এর জন্য অর্ডারও পাচ্ছেন প্রচুর। এর বেশিরভাগই যাচ্ছে দেশের বাহিরে। স্থানীয় বাজারেও রয়েছে চাহিদা।
চাকরি করে পরিবার চালায় যতটুকু টাকা সঞ্চয় করতে পারি এবং আমার কিছু বন্ধু বান্ধব ওরা আমাকে কিছু ধার দিয়েছিল তখন যখন শুরু করি, তার মানে এখন ফেয়ার চলছে।
অনেক জায়গায়, মানে বত্রিশটা কান্ট্রিতে মূলত যায়, কানাডা, আমেরিকা সহ তুরস্কতে বেশি যায়। তো কাজগুলা আমি নিজে এক্সপোর্ট করতে পারছি না, আমার সেই যদি আমি প্রতিষ্ঠানটাকে বড় করতে পারি তখন আমি নিজে সরাসরি এক্সপোর্ট করতে পারবো।
নতুন উদ্যোক্তাদের প্রশিক্ষণ এবং স্বল্প সুদে ঋণ দিয়ে বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টি করতে সহযোগিতার আশ্বাস দিয়েছে বিসিক।
তিনি যদি আমাদের কাছে ফাইন্যান্সিয়াল যে সাপোর্টের কথা বলছেন সেটাও আমরা ইনশাআল্লাহ করবো এবং হচ্ছে তার পণ্য মার্কেটিং এর ক্ষেত্রে কোনো সহযোগিতা দরকার হলে সেগুলো বেসিক্যালি করা হবে।
প্লাস্টিকের পরিবর্তে পরিবেশ বান্ধব পণ্যের ব্যবহার বাড়াতে বাজার সৃষ্টিতে সরকারের সহযোগিতা চায় ক্ষুদ্র উদ্যোক্তারা। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনকে সামরিক সহযোগিতা প্রদান বন্ধ করে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউস জানায়, যতক্ষণ না প্রেসিডেন্ট ট্রাম্প মনে করবেন ইউক্রেনের নেতারা শান্তির প্রতি অঙ্গীকারের সদিচ্ছা দেখাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত সহযোগিতা বন্ধ থাকবে। এটিকে সাময়িকভাবে সহযোগিতা বন্ধ বলছেন হোয়াইট হাউসের এক কর্মকর্তা। ফক্স নিউজ জানায়, যুক্তরাষ্ট্রের যেসব সামরিক সরঞ্জাম এখন ইউক্রেনে নেই সেগুলো এই আদেশের আওতায় পড়বে। যেসব অস্ত্র ইউক্রেনে প্রবেশের অপেক্ষায় পোল্যান্ডে রয়েছে সেসব অস্ত্র দেয়া হবে না ইউক্রেনকে। এরই মধ্যে সিদ্ধান্ত কার্যকরে প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথকে নির্দেশ দিয়েছেন ট্রাম্প। দুই প্রতিবেশী কানাডা ও মেক্সিকোর পণ্য আমদানির ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ কার্যকর করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার থেকে বিষয়টি কার্যকর হবে বলে ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে আলোচনার কোনো সুযোগ নেই বলেও উল্লেখ করেন তিনি। এর আগে ট্রাম্প গত পহেলা ফেব্রুয়ারি দেশ দুটির ওপর শুল্ক আরোপের ঘোষণা দেন। তখন কানাডা ও মেক্সিকো পাল্টা শুল্ক আরোপের হুমকি দিলেও পিছু হটেননি মার্কিন প্রেসিডেন্ট। জার্মানিতে ভিড়ের মধ্যে দ্রুত গতির গাড়ির ধাক্কায় দুই জন নিহত হয়েছেন, আহত হন অন্তত পঁচিশ জন। স্থানীয় সময় সোমবার ম্যানহাইম শহরের এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, কার্নিভাল উপলক্ষে শহরের কেন্দ্রে অবস্থিত প্যারেড প্ল্যাটস স্কয়ার থেকে ওয়াটার টাওয়ারের দিকে যাচ্ছিল লোকজন। এ সময় কালো রঙের একটি প্রাইভেট কার দ্রুত গতিতে সেই ভিড়ের মধ্যে ঢুকে পড়ে। পরে অভিযান চালিয়ে সন্দেহভাজন একজনকে আটক করা হয়। ঘটনাটি দুর্ঘটনা নাকি পরিকল্পিত হামলা তা এখনও নিশ্চিত করা যায়নি। এবারে খেলার খবর। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে ভারত ও অস্ট্রেলিয়া। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলা শুরু হবে বাংলাদেশ সময় বেলা তিনটায়। গ্রুপ পর্বের তিন ম্যাচের সব কয়টিতেই জিতে সেমিতে পা রেখেছে ভারত। তাদের কারণেই এবারের আসরটি হচ্ছে হাইব্রিড মডেলে। দুবাইয়ে ঘাঁটি গেড়েছে ম্যান ইন ব্লুরা। সেখানেই সব ম্যাচ খেলায় সেমিফাইনালে বাড়তি কিছুটা সুবিধা পাচ্ছে রোহিত শর্মার দল।
এই অস্ট্রেলিয়ার কাছে হেরেই দুই বছর আগে ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপের শিরোপা পুনরুদ্ধার হয়নি তাদের। একই ফরম্যাটে অজিদের বিপক্ষে তাই বাড়তি প্রেরণা থাকছে ভারতের জন্য। অন্যদিকে প্রোটিয়াদের বিপক্ষে ম্যাচটি বৃষ্টিতে ভেসে যাওয়ায় রান রেটে পিছিয়ে থেকে সেমিতে পা রেখেছে অস্ট্রেলিয়া। নিজেদের ফাইনালের টিকিট নিশ্চিতের সাথে সাথে মূল আয়োজক দেশ পাকিস্তানে ফাইনাল ম্যাচ নিয়ে যাওয়ার দায়িত্ব এখন অজিদের কাঁধে। চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনের প্রথম লেগের লড়াইয়ে রাতে মাঠে নামছে Real Madrid, Arsenal, Atletico Madrid ও ডর্টমুন্ড। ঘরের মাঠে নগর প্রতিদ্বন্দ্বী অ্যাটলেটিকোর বিপক্ষে লড়বে রিয়াল আর পিএসভির প্রতিপক্ষ আর্সেনাল। ডর্টমুন্ড খেলবে লিগের বিপক্ষে। সবগুলো ম্যাচই শুরু হবে রাত দুইটায়। এছাড়া রাত পৌনে বারোটায় ক্লাব বুর্গের মুখোমুখি হবে অ্যাস্টন ভিলা।
চ্যাম্পিয়ন্স লিগের রাজা বলা হয় রিয়াল মাদ্রিদকে, তবে এই নামটির প্রতি সুবিচার করতে বেশ কাঠখড় পোড়াতে হচ্ছে পনেরো বারের চ্যাম্পিয়নদের। এবার নতুন নিয়মের আসরে শেষ ষোলোতে তাদের প্রতিপক্ষ অ্যাটলেটিকো মাদ্রিদ। ঘরের মাঠে ফেভারিট হিসেবে নামবে রিয়াল, তবে এখানেই কয়েকদিন আগে লা লিগার ম্যাচে অ্যাথলেটিকোর বিপক্ষে ড্র করেছে আনচেলত্তির শিষ্যরা, তাই কিছুটা চাপে থাকবে লস ব্লাঙ্কোরা। অবশ্য পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। চ্যাম্পিয়ন্স লিগে উনিশশো আটান্ন উনষাট সেশন থেকে এখন পর্যন্ত পাঁচ মৌসুমে মুখোমুখি হয়েছে দুই দল, তবে কোনোবারই রিয়ালকে টপকাতে পারেনি অ্যাথলেটিকো। চলতি মৌসুমে ম্যানচেস্টার সিটি থেকে আসা রোজি ব্লাঙ্কো শিবিরে উঠছে আর্জেন্টাইন তারকা হুলিয়ান আলভারেজ। তার দাপটে লিগেও আলো ছড়াচ্ছে অ্যাথলেটিকো। তবে প্রতিপক্ষ যখন রিয়াল মাদ্রিদ, তখন বাড়তি চাপ নিয়ে মাঠে নামবে সিমিওনের শিষ্যরা। এ ম্যাচের আগে কোপা দেল রের হাই ভোল্টেজ ম্যাচে বার্সার বিপক্ষে রোমাঞ্চকর লড়াই উপহার দিয়েছে তারা, তাই সেই আত্মবিশ্বাস কাজে লাগাবে রিয়ালের বিপক্ষে। এদিকে প্রিমিয়ার লিগে দারুণ সময় পার করছে আর্সেনাল, সেই ধারাবাহিকতা বজায় চলছে চ্যাম্পিয়ন্স লিগে। শেষ ষোলোতে তাদের প্রতিপক্ষ পিএসভি আইন্দহোভান, যাদের বিপক্ষে দু হাজার ছয় সাত মৌসুমে শেষ ষোলো থেকে বিদায় নেওয়ার ক্ষত আছে গানারদের। এমি মার্টিনেজের অ্যাস্টন ভিলাও চলছে দারুণ গতিতে। ক্লাব বুর্গের বিপক্ষে এবারই দলটি প্রথম মুখোমুখি হবে চ্যাম্পিয়ন্স লিগে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।